জনগণের কাছ থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এবং আগামী নির্বাচনে যদি এরকম করতে চায় হবে, কিন্তু তাদের পথ নেই। সামনে পঞ্চায়েত নির্বাচনের জন্য state election commission ইতিমধ্যেই কিছু আভাস দিয়েছেন, আগামী জুলাইয়ের শেষে বা অগাস্টের আগস্টের প্রথম দিকে, না, ঘোষণা তো হয়নি, আভাস হবে।
আগস্টের 5।
কিন্তু ত্রিপুরার যে নির্বাচনের পরিবেশ কোথায়? কাজেই এই নির্বাচনের পরিবেশ এমনিতেই নেই, এটাকে আরো জটিল, আরো বিষাক্ত করার জন্য আপনারা দেখেছেন যে বিডিওরা সর্বদলীয় মিটিং ডাকছেন, বিডিও অফিসের চত্বরেই বিরোধী দলের কর্মীরা আক্রান্ত হচ্ছেন। একটা ক্ষেত্রেতেও একটা গ্রেপ্তার নেই, একটা ক্ষেত্রেতেও ব্যবস্থা গ্রহণের কোনো উদ্যোগ নেই। এই অবস্থা চলছে। সেই জায়গায় আমরা দাবি জানাচ্ছি যে আগামীকাল, এই আগামীকাল তো বোধহয় ফাইনাল ইলেকটোরাল বোধহয় প্রকাশ হইব। হ্যাঁ, 24 তারিখ। এরপরেই ডিক্লারেশনের প্রশ্ন। আমরা বলবো state election commission এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে, আমি এ প্রসঙ্গে ইতিমধ্যেই মাননীয় মুখ্য সচিবকে একটা চিঠি দিয়েছি, ডিটেল উল্লেখ করে, যে নির্ঘণ্ট ঘোষণা করার আগে এই পরিবেশটাকে সুস্থ করার, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করার একটা বাতাবরণ তৈরির উদ্যোগ হোক। হ্যাঁ, তারপরে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করবে, কোনো দল হারবে, কোনো দল জিতবে। তার সাথে হলো যে বিগত যে পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতাই বলছি, 2019 সালে সেখানে 96%, 96% যে আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, আনকন্টেস্টেড জিতেছে। কাজেই একদিক থেকে এই সুস্থ পরিবেশ তৈরি করার জন্য সেই উদ্যোগ গ্রহণ করা, তার সাথে আমরা বলবো বিগত দিনগুলোর অভিজ্ঞতায়, এই পৌরসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচন অভিজ্ঞতায় যে বিভিন্ন ব্লকের বা ত্রিস্তর পঞ্চায়েতের বিভিন্ন স্তরের একই জেলার মধ্যে সেখানে নিরাপদ জায়গাতে যাতে বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দল, তারা যাতে তাদের মনোনয়নপত্র জমা দিতে পারেন, জেলা শাসকের অফিসে হতে পারে, এসডিএম।